হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।
গোসাই দাদা, নমশূদ্র কি করে হলাম শুনতে খুব ইন্টারেস্টিং লাগছে।
নিজ জাতির কথা শুনতে খুবই ভালো লাগে, এটাই তো স্বাভাবিক। এই বঙ্গভূমির ভূমিপুত্রদের মধ্যে আমরা কি করিয়া চণ্ডাল হইলাম তার অনেক বড় ইতিহাস আছে। মতুয়াদের মধ্য থেকে অনেক গুণী মানী ব্যক্তি এই বিষয়ে বইও লেখছে। আমি একজন লেখকের নাম উল্লেখ করতে পারি। হইল গিয়া কি নাম মনে আইতেছে না, হ হ হ মনে আইছে। বইটির নাম নমশূদ্রদের উত্থান পতন ও পুনরুত্থান। এর লেখক হইতাছে নিরঞ্জন রায়।
আমি শুনেছি আমরা চণ্ডাল নামক একটি জনগোষ্ঠী ছিলাম, তা সেখান থেকে কি করে নমশূদ্র হলাম?
হ, আমি সংক্ষেপেই কই, আমি ইংরেজ আমলের থেকে কইতাছি, কারণ এর আগের অনেক বড় ইতিহাস কইতে গেলে আজকে আর রাত্রি কাবার হইয়া যাইব। যাই হোক, ইংরেজরা ভারত দখল করছে, ইংরেজদের হাতে ভারতের শাসনভার, তারা ভারতের সম্পদ শোষণ করছে ঠিকই, কিন্তু ভারতের অনেক কল্যাণও করছে, বিশেষ করিয়া শিক্ষা ও সামাজিক দিকে। আসল কথায় আসে, ইংরেজদের রেকর্ডে আমাদের এই জনগোষ্ঠীর নাম চণ্ডাল হিসাবে লিপিবদ্ধ আছিল। তার লগে এই জাতির আচরণ বিধিও লেখা আছিল। কি লেখা আছিল? চণ্ডাল জাতি, তারা দাঙ্গা করে, খুব অভদ্র, চুরি ডাকাতি এইসব করে বেড়ায়।
ইংরেজরা কোথা থেকে মিথ্যে কথাগুলি পেত বলুন তো?
আমাদের জমিদারেরা ইংরেজদের খাজনা দিত, আর খাজনা না দিতে পারলে জমিদারি থাকতো না। ইংরেজ টাকার বিনিময়ে অন্য আরেকজনদের জমিদার বানিয়ে দিত। যাই হোক, কিছু জমিদার বাকিরা ছিল ফুর্তিবাজ, বাকিরা ছিল ফুর্তিবাজ। ইংরেজকে খাজনা দিতে হবে এই অজুহাত দেখাইয়া প্রজাদের খুব শোষণ করত। তারা যে ফসল উৎপাদন করত তার অর্ধেকের বেশি খাজনা হিসাবে নিয়ে নিত। আর যারা এর প্রতিবাদ করত তাদের নামে মিথ্যা নালিশ করিয়া তাকে জেলে ঢুকাই দিত। তুমি তো জানোই নমরা একটু প্রতিবাদী জনগোষ্ঠী। চণ্ডাল জাতি জমিদারদের এই অত্যাচার সহজে মাইনা লইত। তাহলে যে সমস্ত এই চণ্ডাল জমিদারদের বিরুদ্ধে প্রতিবাদ করত তাদের মিথ্যা কেস দিয়া জেলে ঢুকাই দিত। জেলের মধ্যে এই চণ্ডাল মানুষগুলোর উপর নানা রকম অত্যাচার হইত। guruchand thakur এর কাছে এই খবর পৌঁছাইল। সেই সময় সেই সময় সি এস মিড সাহেবের সহযোগিতা লইয়া guruchand thakur চিঠি লিখলেন। চিঠিতে জানাইয়া দিলেন, আমরা শোষিত, বঞ্চিত, নিপীড়িত, আপনারা আইসা আমাদের দেখা যান, আমাদের জাতি অভদ্র আচরণ করে কিনা। আমন্ত্রণে ইংরেজরা সত্যিই আসছিল। তারা আইসা দেখলো আমাদের মধ্যে উচ্চবর্ণীয় মানুষের মধ্যে যে সংস্কৃতি আছে তাগতিকাও আরো উন্নত সংস্কৃতি আমরা মাইনা চলি। আমাদের মধ্যে নারীর অধিকার, নারীর স্বাধীনতা যা উচ্চ বর্ণীয়দের থেকেও বেশি, ইংরেজরা কিন্তু এইটারে লক্ষ্য করে।
আমরা লেখাপড়া জানতাম না, আজ আমাদের মধ্যে কত শিক্ষিত লোক হয়েছে, তাদের গবেষণা থেকে কত কিছু জানা যাচ্ছে। হরিচাঁদ guruchand thakur না আসলে আমাদের জাতিই থাকতো না।
তাহলে আমাকেও তো একটা পরিচিতি দরকার, আমাদের মধ্যে কোনো শিক্ষিত মানুষ নাই। সেই সময় ইতিহাস অবলম্বন করিয়া আমাদের উৎপত্তি কোথা হইতে আইছে তা প্রমাণ হইল। অগত্যা বাধ্য হইয়া পুরাণ কাহিনী অবলম্বন করিয়া দেখা গেল আমরা নমস মুনির বংশধর। সেই হিসাবে ইংরেজ দরবারে আবেদন করা হইল যে আমাদের এই চন্ডাল গোষ্ঠীর নাম বদল করিয়া নম করা হোক। কিন্তু ইংরেজ দরবারে উচ্চ বর্ণীয়রাই চাকরি করত, তারা আরো ভালো গল্প সাজাইয়া দিল। কি করলো, নমস মুনির দুই ছেলে উরুবান আর কীর্তিবানের লগে সীমন্ত নামক শূদ্র রাজার দুই কন্যার লগে বিবাহ করাইয়া সংসার ধর্ম পালন করাইয়া তার পরবর্তী বংশধরদের শূদ্র বানাইয়া দিল। তাই আমাদের নম নামের পরে শূদ্র লাগাইয়া এই জনগোষ্ঠীরে ইংরেজের রেকর্ডে নম শূদ্র করিয়া দিল। পুরাণ হিসাবে বিচার করলেও যেহেতু জাতি ধর্ম, যেহেতু জাতি ধর্মের পরিচয় পুরুষের মাধ্যমে প্রবাহিত হয়, কিন্তু এইখানে নারীর মাধ্যমে তারা প্রবাহিত করিয়া দিল। সুতরাং পুরাণ কাহিনী অবলম্বন কইরা যদি আমরা সনাতন ধর্মের কথা কই, তা হইলেও আমরা শূদ্র নই। অন্যায়ভাবে আমাদের শোষণ করার জন্য আমাদের নামের পিছনে উদ্দেশ্য প্রণোদিত ভাবে শূদ্র যোগ কইরা দেওয়া হইছে। আসলে আমরা না শূদ্র, না ব্রাহ্মণ, না কায়স্থ, আমরা হিন্দু জনগোষ্ঠীর মধ্যেই আছিলাম না।
হ্যাঁ গোসাই দাদা, আমরা তো কিছুই জানি না। আপনি যেটুক জানেন সেটা অনেক। বলতে পারেন আপনি আপনার দিক থেকে যে আপনি কম জানেন, কিন্তু যেটুক জানেন সঠিক জানেন, সেটাই আমাদের বলুন।
আজ থেকে এক হাজার বছরেরও বেশি আগে সেন বংশের রাজা বল্লাল সেনের আমল থেকে আমরা চন্ডাল নামে পরিচিত হইতাছি। আসলে আমরা বাংলার ভূমিপুত্র বাঙালি। এখন এই বাঙালির সৃষ্টি কি করিয়া হইল, অসীম বাবা হয়তো ভালো বলবো। বাঙালি হইল একটা সংকর বা মিশ্র জাতি। তার মানে এই বঙ্গভূমিতে, এই গাঙ্গেয় সমভূমি, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, এই সব লইয়া ছিল, বিহারের কিছু অংশ, এই সমস্ত কিছু লইয়া ছিল আসল বাংলা। এই জায়গায় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম জাতি বিভিন্ন সময়ে আসছে, জীবিকা নির্বাহের জন্য আসছে কিংবা যুদ্ধ বিগ্রহ করিয়া জিতা তারা এখানে থাকছে। তা যাই হোক, বিভিন্ন জাতির সংমিশ্রণের সময়ের পরিক্রমায় বাঙালি জাতির উদ্ভব হইয়াছে। এদেশে অনার্য আর্য, মঙ্গল, দ্রাবিড়, পর্তুগিজ এবং শেষে ইংরেজ প্রভৃতি জাতির আগমন ঘটে। এদেশ প্রথমে অনার্য তথা অস্ট্রিক জনগোষ্ঠীর প্রভাবাধীনে ছিল। অস্ট্রিক গোষ্ঠীর আগমনের চোদ্দশো বছর পরে বঙ্গদেশে আর্যরা আসে, তারপরে আসে দ্রাবিড়রা। দ্রাবিড়রা বলতে গেলে ওই দক্ষিণ ভারতীয় যারা তাগই করা, তার মানে আর্যরা দ্রাবিড়দের আগে আসে, পরে দ্রাবিড়রা আসে। আর্যগণ সভ্যতা সংস্কৃতিতে অনার্য অপেক্ষা উন্নততর হয়। আর্যদের ভাষা ও সংস্কৃতি কালক্রমে বঙ্গদেশে সুপ্রতিষ্ঠিত হইয়াছিল। নৃতাত্ত্বিক বিচারে, নৃতাত্ত্বিক মানে হচ্ছে ওই বলতে পারো যে ঐতিহাসিক বিচারে, ইতিহাস তো এমনি সৃষ্টি হয় নাই, বিভিন্ন পুরানো জিনিস নিয়ে গবেষণা করিয়া তারপরে পুরানো বিভিন্ন জায়গায় কিছু কিছু পাথরে খোদাই করা লেখা পাইছে, সেই সমস্ত তথ্য লইয়া ইতিহাস হইছে। তার মানে নৃতাত্ত্বিক বিচারে অনার্য ভাষাভাষী কোল, শবর, কুলিন্দ, হাড়ি, ডোম, চণ্ডাল প্রভৃতি বাংলার আদিম অধিবাসী যারা অস্ট্রিক বা অস্ট্রো এশিয়াটিক গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিল। আনুমানিক পাঁচ ছয় হাজার বছর পূর্বে ইন্দো চীন থেকে আসাম হইয়া এই অস্ট্রিক গোষ্ঠী বঙ্গদেশে আসে। এরা চাষাবাদ, লোহা, তামা প্রভৃতির ব্যবহার জানত। কাজেই বাঙালি জাতির প্রধান অংশ গইরা উঠছে অস্ট্রিক বা অনার্য গোষ্ঠী থেকে। নিতাই আজ উঠতে হইব, আর দেরি করা যাইবে না। পরে তোমার লগে আবার একদিন এসে গল্প করা যাবে, বুঝছো?
ও মা, আমার না বাংলা পড়তে সব থেকে বেশি ভালো লাগে। ভাষার মধ্যে ইংরাজিটাও পড়তে আনন্দ পাই, কিন্তু দুটো ভাষার গ্রামার প্রায় একই রকম।
হ্যাঁ মা, তুমি ঠিক বুঝতে পেরেছ। যখন হিন্দি পড়বে তখন দেখবে হিন্দির গ্রামারের সঙ্গেও যথেষ্ট মিল আছে।
মা, আমার স্কুলের পড়াগুলো করা হয়ে গেছে, তুমি আমাকে একটা গান শোনাও না।
গান শুনবি? আচ্ছা শোনাচ্ছি। আজ সকালে ক্ষেতের থেকে এক বোঝা পালং শাক তুলে ফেরার সময় যে গানটা করতে করতে আসছিলাম সেটা তোকে শোনাচ্ছি। হ্যাঁ।
হরিচাঁদ বলে যাহা, গুরু চাঁদ বলে যাহা, ঝরে দুনয়, তারে বুকে ধরে আমি জোড়াব জীবন। হরিচাঁদ বলে যাহার, গুরুচাঁদ বলে যাহার, ঝরে দুনয়ন, তারে বুকে ধরে আমি জুড়াবো জীবন, তারে বুকে ধরে আমি জুড়াবো জীবন। আসার মালা গলায় দোলে, স্কন্ধ ঢাকা লম্বা চুলে গো, মালা গলায় দোলে, স্কন্ধ ঢাকা লম্বা চুলে গো, তারে দেখলে মনে বলে, তারে দেখলে মনে বলে, সে কত আপন, তারে বুকে ধরে আমি জুড়াবো জীবন, তারে বুকে ধরে আমি জুড়াবো জীবন। শিশুর মতো সরল হাসি, মন প্রাণ করে উদাসী গো, শিশুর মতো সরল হাসি, মন প্রাণ করে উদাসী গো। সে যদি একবার আসে, সে যদি একবার আসে, দিত আলিঙ্গন, তারে বুকে ধরে আমি যাব জীবন, তারে বুকে ধরে আমি যাব জীবন। হরিচাঁদ বলে যাহার, গুরুচাঁদ বলে যাহার, ঝরে দুনয়ন, তারে বুকে ধরে আমি যাব জীবন, তারে বুকে ধরে আমি যাব জীবন, তারে বুকে ধরে আমি যাব জীবন।